দেশের প্রতি একশো জন আইসিইউ রোগীর মধ্যে একচল্লিশ জন রোগী এমন আছেন যাদের ওপর এখন আর কোনো অ্যান্টিবায়োটিক কাজ করছে না, অর্থাৎ জীবন রক্ষাকারী ওষুধটিও তাদের বাঁচাতে পারছে না। রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউট আইইডিসিআর জানিয়েছে, বাংলাদেশে অ্যান্টিমাইক্রোবিয়াল প্রতিরোধ ক্ষমতা বা অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স উদ্বেগজনক হারে বাড়ছে। চব্বিশে নভেম্বর সোমবার আইইডিসিআর এর নতুন ভবনে আনুষ্ঠানিকভাবে national AMR surveillance report দু হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে। প্রতিষ্ঠানটির প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা প্রফেসর ডক্টর জাকির হোসেন হাবিব প্রতিবেদনটি উপস্থাপনের সময় জানান, দু হাজার চব্বিশ সালের জুলাই মাস থেকে দু হাজার পঁচিশ সালের জুন মাস পর্যন্ত দেশের ছিয়ানব্বই হাজার চারশো সাতাত্তর জন রোগীর নমুনা পরীক্ষা করা হয়েছে। পাঁচটি আইসিইউতে একাত্তর ধরনের অ্যান্টিবায়োটিকের কার্যকারিতা পরীক্ষা করা হলে দেখা গেছে অনেক ক্ষেত্রে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। প্রফেসর হাবিব সতর্ক করে বলেন, অ্যান্টিবায়োটিকের নিয়মহীন ও অতিরিক্ত ব্যবহার এএমআরকে বিপজ্জনক পর্যায়ে নিয়ে এসেছে। এটি এখন দেশের জন্য বড় জনস্বাস্থ্য ঝুঁকি। সবাই দায়িত্বশীল হোক, অ্যান্টিবায়োটিক সংরক্ষণ করুন, নিজের জীবন রক্ষা করুন। বিশেষজ্ঞরা জানিয়েছেন, অযথা অ্যান্টিবায়োটিক ব্যবহার ভবিষ্যতে চিকিৎসার ব্যর্থতা এবং রোগ প্রতিরোধে জটিলতা বাড়াতে পারে। তাই জনগণকে সতর্ক থাকতে হবে। আইইডিসিআর পরিচালক প্রফেসর ডক্টর তাহমিনা শিরিন সতর্ক করে বলেছেন, দেশে অ্যান্টিবায়োটিকের বেআইনি ও অতিরিক্ত ব্যবহারের কারণে অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স বা এএমআর সংকট আরও গভীর হচ্ছে। তিনি জানান, প্রতিষ্ঠানটি দু হাজার সতেরো সালে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স নিয়ে কাজ করছে এবং দেশে এএমআর প্রবণতার একটি বড় ডাটাবেস গড়ে তুলেছে। অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স এএমআর বা অণুজীব বিরোধী প্রতিরোধ হল এমন একটি অবস্থা যেখানে ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক এবং পরজীবীর মতো অণুজীবগুলি তাদের ধ্বংস করার জন্য ডিজাইন করা অ্যান্টিমাইক্রোবিয়াল ওষুধ যেমন অ্যান্টিবায়োটিকগুলির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে এবং তাদের কার্যকারিতা নষ্ট করে দেয়। সহজভাবে বললে, জীবাণুনাশক বা অ্যান্টিবায়োটিক যেসব অসুখে আগে কাজ করত পরে আর কাজ করে না, এ অবস্থাকেই বলে অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স। সাম্প্রতিক গবেষণা এবং রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউট আইইডিসিআর এর প্রতিবেদন অনুসারে হাসপাতালে সবচেয়ে বেশি ব্যবহৃত দশটি অ্যান্টিবায়োটিক হল ceftriaxone, cefixime, meropenem, ciprofloxacin, azithromycin, amoxicillin, metronidazole, cloxacillin, piperacillin, tazobactam এবং ভ্যানকোমাইসিন।
প্রতিবেদন অনুসারে দেশের মোট অ্যান্টিবায়োটিক ব্যবহারের সাতান্ন শতাংশ ঢাকায় হয়েছে। এর কারণ হিসেবে বলা হয়েছে ঢাকায় রোগীর সংখ্যা বেশি, বিশেষায়িত হাসপাতাল বেশি এবং স্বাস্থ্যসেবা সহজলভ্য। এর পরের স্থানগুলো হলো রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, রংপুর ও সিলেট। এছাড়া মূত্রনালী সংক্রমণের রোগীদের মধ্যে অ্যান্টিবায়োটিক ব্যবহারের সংখ্যা বেশি দেখা গেছে। আইইডিসিআর পরিচালক প্রফেসর ডক্টর তাহমিনা শিরিন বলেন, প্রেসক্রিপশন ছাড়া অ্যান্টিবায়োটিক বিক্রি বন্ধ করতে হবে, জনগণের সচেতনতা জরুরি। তিনি আরও জোর দিয়ে বলেন, কোনো ব্যক্তি নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ ছাড়া অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না। অনেক রোগী দোকানের কর্মী বা অবৈধ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিক নেন, যা রেসিস্ট্যান্সের প্রধান কারণ। ডক্টর তাহমিনা শিরিন সতর্ক করে বলেন, মানুষ প্রায়ই ফার্মেসি বা হাতুড়ে ডাক্তারের কাছ থেকে অ্যান্টিবায়োটিক নেন চিকিৎসা পরামর্শ ছাড়াই, এবং এর ফলে অনেক ক্ষেত্রে প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আমি সবাইকে জোর দিয়ে বলছি, নিবন্ধিত নয় এমন কারো পরামর্শে অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না।